लगाई हुई है। Thank you sir.
একটা সেলফি নিয়ে নে তোর সাথে সবাইকে।
एक भारत श्रेष्ठ भारत की भावना देश की एकता, देश के विकास के लिए बहुत जरूरी है और निश्चित तौर पर खेल इसमें बड़ी भूमिका निभाते हैं। और इसलिए ही तो मैं कहता हूं, जो खेलता है वो खिलता है। हमारा देश भी जितनी टूर्नामेंट खेलेगा उतना खिलेगा। आप दोनों खिलाड़ियों।
প্রধানমন্ত্রী যে ভারতবাসীর উদ্দেশ্যে যে নিজের কথা, মনের কথা ভারতবাসীর সঙ্গে শেয়ার করেন, তাতে আজকে তিনি দেশবাসীকে খেলাধুলা এবং যুব সমাজকে আর্মিতে জয়েন করার ক্ষেত্রে উদ্বুদ্ধ করছেন। তিনি বারবার করে বলছেন যে দেশের যে আমাদের যে দেশবাসীরা সোলজারদের কাছ থেকে কীভাবে আমরা শিখ পাওয়া যায়। একজনের কথা বললেন, ওনার ছেলে মারা গেছে, শহীদ হয়েছিলেন, সে এখন বর্তমানে প্রায় 2000 2500 সৈনিকদের বিধবাদেরকে নিয়ে তিনি কাজ করছেন এবং তাদের মা বাবার প্রত্যেক পিতামাতার চরণধুলি তার বাড়িতে রাখছে। তিনি দেশকে উদ্বুদ্ধ করার জন্য বারবার করে বলেন। সত্যজিৎ কর্মকার, জলপাইগুড়িতে থাকি।